আসি পরে কথা বলি। আচ্ছা, এইটা এইটা স্পিড খাইছে কোন দোকান থেকে?
এখন তাই তো শোনা যাচ্ছে স্যার।
শুক্রবারে খাইছে।
এরা স্যার কোনো প্রকাশ করে নাই কারোর কাছে যে মারা গেছে।
স্যার কার কাছে কিনেছে, কে এটা বেচছে, এটা তো তার তো একটা সাজা হওয়া উচিত। আমরা যতগুলো পরিবার ধ্বংস হয়ে গেল।
আমরা তো সেটাই জানতে চাচ্ছি যে সেটা এখন করে দাফন করছে
দফন করছে স্যার ওই যে কুশোডাঙ্গা, তারপর নফরকান্দি।
সেজুরা
খবর পাচ্ছি স্যার, এই অ্যালকো খাইয়ে এরা মারা গিয়েছে।
ভাইনে।
শুক্রবারে কিনে খাইয়েছে, কেউ আগে কেউ পেছে, আজ পর্যন্ত এখন পর্যন্ত আমাদের এইটি মরে গেল।
তদন্ত করে যেগুলো এখান থেকে এসেছে, যারা নিয়ে এসেছে, যারা এভাবে নিয়ে এসে মানে মানুষকে খাওয়াচ্ছে, মানে যেভাবে খাইয়ে মানুষের বিভ্রান্তি করছে এবং অনেকগুলো মানুষ মারা গিয়েছে, এগুলো মানে খুবই খারাপ একটা জিনিস। মানে চুয়াডাঙ্গা জেলাতে যেগুলো হচ্ছে, মানে অনেকগুলো তো মানুষ মারা গিয়েছে।
আমরা চাই যে এই মাদক বিক্রি করার যে মোটামুটি যারা বিক্রি করে তাদের সুস্থ বিচার চাই।
হচ্ছে আজ সন্ধ্যার দিকে ডিঙ্গেদা বাজার থেকে দুজন ব্যক্তি থানায় এসে আর কি সন্দেহমূলক কিছু কথা বলে যে এখানে দুই তিনজন ব্যক্তি মারা গেছেন, সম্ভবত অ্যালকোহল পান করে বা স্পিরিট জাতীয় কোনো কিছু, এরকম বিষয়ে যখন ওসির অবগত হয়, এটা দ্রুততার সাথে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ উনি তড়িৎ গতিতে এখানে চলে এসে আমরা আমাদের বিভিন্ন টিম, ডিবি, সিসিআইসি এবং থানা পুলিশ, আমরা সকল এখানে এসে আমরা এটা তদন্ত করে দেখি যে এখানে ছয় জন মারা গেছেন। আমরা এটাই বের করার চেষ্টা করছি যে অ্যালকোহলটা কোত্থেকে এসেছে বা কারা বিক্রি করছে, এই গ্রুপটাকেই ধরার জন্য আমাদের অভিযান।
নাইন পার্সেন্ট অ্যালকো থাকে পুরোটা স্যার।
তো বাঁচবে কেমন?
নাসির ভাই, তাহলে একটা ছোট্ট ব্রিফ দেন এক দেড় মিনিটে।
পিছনে।